আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ডয়চে ভেলেকে দেয়া সাক্ষাৎকারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন প্রসঙ্গে জানিয়েছেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানিয়ে দিব, বাংলাদেশের টালমাটাল পরিস্থিতিতে পোশাক শিল্পে কতটা সুবিধা করতে পারবে ভারত। টেক্সটাইল শিল্পে এশিয়া অঞ্চলের সবচেয়ে বড় ধরনের অগ্রগতি হয়েছে। বিশেষ করে এই অঞ্চলে উৎপাদিত টি শার্ট এবং ট্রাউজার বৈশ্বিক বাজার দখল করেছে। তবে এক্ষেত্রে সবচেয়ে বড় শক্ত অবস্থান তৈরি করেছে বাংলাদেশ। কোনো দেশই এক্ষেত্রে বাংলাদেশের ধারে কাছেও নেই। 1978 সালে যৌথভাবে দক্ষিণ কোরিয়ার একটি ফার্মকে সঙ্গে নিয়ে বাংলাদেশে প্রথম রপ্তানিমুখী পোশাক শিল্প গড়ে ওঠে, যা পরবর্তীতে বাংলাদেশ পোশাক রপ্তানিতে একটি পাওয়ার হাউসে পরিণত হয়েছে। কিন্তু বর্তমান শেখ হাসিনার পতনের পর পোশাক শিল্পে অস্থির অবস্থা বিরাজ করছে। অবস্থায় বাংলাদেশের মার্কেট কি ভারত দখল করে নিবে? এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, আওয়ামী লীগ রাতে কালনিগনি আর দিনের বেলায় ওঝা বললেন বাংলাদেশ খেলাফতে মজলিসের মহাসচিব আল্লামা মামুনুল হক। এদিকে আওয়ামী লীগ নেতাকে ছিনিয়ে নেওয়ার অভিযোগে বিএনপি নেতাদের বিরুদ্ধে মামলা। টাঙ্গাইলে র্যাবের কাছ থেকে আওয়ামী লীগ নেতাকে ছিনিয়ে নেওয়ার ঘটনায় বিএনপির দুই নেতাসহ 330 জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে র্যাব। আজ র্যাব একের ওয়ারেন্ট অফিসার সাইফুল ইসলাম বাদী হয়ে টঙ্গী পূর্ব থানায় এ মামলা দায়ের করেছেন। জানিয়ে দিব, সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার 7 দিনের রিমান্ড। পুলিশ হেফাজতে ক্রসফায়ারের নামে হত্যা মামলায় জিজ্ঞাসাবাদের জন্য সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়াকে 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এবং সর্বশেষ জানিয়ে দিব, বরিশালে বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের উপর হামলার বিচারের দাবি। বরিশালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠক সাগর মৃধা এবং বিএম কলেজের সাধারণ শিক্ষার্থীদের উপর আওয়ামী লীগের সন্ত্রাসী গোষ্ঠীর নৃশংস হামলার প্রতিবাদ এবং হামলায় জড়িত চিহ্নিত সন্ত্রাসীদের গ্রেপ্তার এবং দ্রুত বিচারের দাবিতে মানববন্ধন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীরা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন।
জাতীয় নির্বাচন প্রসঙ্গে যা বলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ছাত্র বিক্ষোভ এবং গণ অভ্যুত্থানের মুখে গত ৫ই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে শেখ হাসিনা। পরে ৮ই আগস্ট শপথ নেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার। নতুন সরকারের দায়িত্ব নেওয়ার পর থেকে আওয়ামী লীগ জাতীয় নির্বাচন কবে অনুষ্ঠিত হবে তা নিয়ে শুরু হয় আলোচনা। কেউ কেউ দাবি করছেন দ্রুত সময় নির্বাচন দেওয়ার, আবার অনেকেই বলছেন প্রয়োজনীয় সংস্কার না হওয়া পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দেওয়া উচিত। দায়িত্ব নেওয়ার পর ইতিমধ্যে এক মাস পার করেছে অন্তর্বর্তীকালীন সরকার। বুধবার ১১ সেপ্টেম্বর জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে এই সময়ের বিভিন্ন কার্যক্রম তুলে ধরেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে বাংলাদেশের পরবর্তী নির্বাচন প্রসঙ্গে সম্প্রতি জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম ডয়চে ভেলের DW এর সঙ্গে কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, যত দ্রুত সম্ভব নির্বাচনের আয়োজনের কথা জানিয়েছেন তিনি। ডয়চে ভেলের পক্ষ থেকে প্রশ্ন করা হয়, বাংলাদেশে আগামী নির্বাচন কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে, সেই নির্বাচনের মাধ্যমে একটি অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্র প্রতিষ্ঠার ব্যাপারে আপনি কতটা আশাবাদী? জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমি পুরোপুরি আশাবাদী, এটা না হলে তো এই সরকারের অর্থই হবে না। নির্বাচন কবে হবে, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভালো নির্বাচন হিসেবে যেন গৃহীত হয়, তাহলে মনে করব যে আমাদের এই সময়টা সার্থক হয়েছে। সেটার জন্য একটা পরিবেশ সৃষ্টি লাগে, আইন লাগে, সংবিধান সংস্কার হলে নির্বাচনী আইন, নির্বাচন কমিশন গঠন হবে, তাদের মতামত পাব। এই সরকারের বড় জিনিস হলো সংস্কার উল্লেখ করে তিনি বলেন, এই সংস্কারটা সম্পন্ন করতে হবে, এই সুযোগ আর জীবনে ফিরে আসবে না। আমাদের সবকিছু কলাপস করে গেল, এমন যেন না হয় হঠাৎ করে সবকিছু জিরোতে গিয়ে পৌঁছাবে না। পুরাতন বাংলাদেশের ইতি, এটা নতুন বাংলাদেশ, আমরা নতুন বাংলাদেশের নাগরিক হিসেবে জেগে উঠব ইনশাল্লাহ। বাংলাদেশের টালমাটাল পরিস্থিতিতে পোশাক শিল্পে কতটা সুবিধা করতে পারবে ভারত? টেক্সটাইল শিল্পে এশিয়ার অঞ্চলে সবচেয়ে বড় অগ্রগতি হয়েছে বাংলাদেশের। বাংলাদেশের পোশাক শিল্পে ৪০ লাখ মানুষ কাজ করে। এশিয়ায় টি শার্ট এবং ট্রাউজার তৈরিতে বাংলাদেশের অবস্থান সবচেয়ে এগিয়ে, যার বড় একটা অংশ নারী শ্রমিক। এই খাতে দেশের মোট জিডিপির ১০% অবদান রাখে। গত বছর বাংলাদেশের ৫৪ বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি করে। এই তালিকায় প্রথম রয়েছে চীন, এরপরই বাংলাদেশের অবস্থান। তবে গত জুলাই এবং আগস্ট মাসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন শুরু হলে পোশাক শিল্পের চাকা থমকে যায়। পরবর্তী আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন হলেও এ খাতে অস্থিরতা রয়ে গেছে। বিশেষ করে পোশাক শ্রমিকদের বিভিন্ন দাবি দেওয়ার কারণে উৎপাদন হ্রাস পেয়েছে। এছাড়াও গ্যাস সংকটের কারণে কমেছে উৎপাদন।
অবস্থায় ভারতের পোশাক শিল্প লাভবান হতে পারবে, এমন প্রশ্ন অনেকের। বিষয়টি এক প্রতিবেদনে বিশ্লেষণ করেছে ব্রিটিশ সাপ্তাহিক পত্রিকা the economist. The ইকোনমিস্টের প্রতিবেদনে বলা হয়েছে, হাসিনার পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, কিন্তু বাংলাদেশে ব্যাপকভাবে বিদ্যুৎ সংকট দেখা দিয়েছে। এছাড়াও গ্যাস সংকটের কারণে পোশাক শিল্পের উৎপাদনও কমেছে। এ অবস্থায় চলতি বছর পোশাক শিল্পে রপ্তানি 10 থেকে 20% কমতে পারে। এমন অবস্থায় কিছু সুযোগের অপেক্ষায় ভারত, কারণ ভারত বিশ্বের দ্বিতীয় বৃহৎ তুলা উৎপাদনকারী দেশ। এসব তুলা বাংলাদেশে রপ্তানি করে তারা। তবে ভারতের অনেক তুলা উৎপাদন হলেও তৈরি পোশাক খাতের দিকে দিয়ে দেশটি বাংলাদেশের চেয়ে অনেক পিছিয়ে রয়েছে। ভারতের ত্রিপুরায় রাজ্যে কয়েকটি রপ্তানিকারক প্রতিষ্ঠান জানিয়ে বাংলাদেশের অস্থিরতার কারণে তারা নতুন করে $54 বিলিয়ন অর্ডার পেয়েছে। নয়াদিল্লির বাইরে আরেকটি গ্রুপ জানিয়েছে, গত আগস্টে তারা স্প্যানিশ ফ্যাশন ফার্ম জারার কাছ থেকে 15% বেশি অর্ডার পেয়েছে। তবে বাংলাদেশের পোশাক শিল্পকে এখনই টেক্কা দেওয়ার সক্ষমতা ভারতের নেই বলে জানিয়েছে শিল্প বিশ্লেষক মেহেদী মাহবুব। তিনি বলেছেন, বর্তমান যে পরিস্থিতিতে চলছে সেটি চলে যাবে। ইতিমধ্যে শ্রমিকেরা কারখানায় ফিরতে শুরু করেছে এবং উৎপাদন বাড়ছে। এছাড়াও পোশাক খাতে যেসব প্রতিযোগী আছেন তাদের চেয়ে বাংলাদেশের বিভিন্ন দিকে এগিয়ে আছে, যার মধ্যে অন্যতম হল কম মজুরি সম্পন্ন শ্রমিক। এমনকি বাংলাদেশের পোশাককেই ইউরোপের বাজারগুলো প্রাধান্য দিয়ে থাকে। আওয়ামী লীগ রাতে কালনাগিনী, দিনের বেলায় ওঝা বললেন মামুনুল হক। বাংলাদেশের খেলাফতে মজলিসের মহাসচিব আল্লামা মামুনুল হক বলেছেন, পরাজিত ঘাপটি মারা পতিত শক্তি যেন নতুন করে সাবোটাজ করতে না পারে সেদিকে সতর্ক থাকতে হবে। আওয়ামী লীগের রাজনীতি হচ্ছে রাতের বেলায় কালনাগিনী আর দিনের বেলায় ওঝা, আর দিনের বেলায় ওঝা হয়ে ঝাড়ত সবাইকে। আওয়ামী লীগ প্রতারণার মাধ্যমে রাজনীতি করতে এখন আওয়ামী লীগ নেই। তিনি আসন্ন দুর্গাপূজায় মুসলমানদের সহযোগিতার আহ্বান জানিয়ে বলেন, আমরা চাই আর কোনো সংখ্যালঘুদের উপর কেউ নির্যাতন না করুক। এখন আলেম সমাজ সংখ্যালঘুদের নিরাপত্তার মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়বে। বৃহস্পতিবার 12 সেপ্টেম্বর সকালে মাদারীপুর ঈদগাহ মাঠে আয়োজিত সমাবেশে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, গত 5ই আগস্ট পরে জালিম ফ্যাসিবাদী শেখ হাসিনা বাংলাদেশের জমিনে এক ইঞ্চি মাটি আশ্রয়ের জন্য খুঁজে পায়নি। তিনি তার পরম বন্ধু নরেন্দ্র মোদীর কাছে আশ্রয় নিয়েছেন। আওয়ামী লীগ নেতাকে ছিনিয়ে নেয় বিএনপি নেতার বিরুদ্ধে মামলা। টঙ্গীতে র্যাবের কাছে আওয়ামী লীগ নেতা ছিনিয়ে নেওয়ার ঘটনায় বিএনপির দুই নেতা সহ 330 জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে র্যাব। আজ র্যাব 12-এর ওয়ারেন্ট অফিসার সাইফুল ইসলাম বাদী হয়ে টঙ্গী পূর্ব থানায় মামলাটি দায়ের করেছেন। মামলার এজাহার সূত্র থেকে জানা গেছে, গত 8ই সেপ্টেম্বর রাতে রাজধানীর উত্তরা পশ্চিম থানায় দুটি মামলায় পলাতক আসামি গাজীপুর মহানগর ৪৫ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক কবির ব্যাপারীকে টঙ্গী বউবাজার এলাকা থেকে গ্রেপ্তার করেছে র্যাব।
একের সদস্যরা। এ সময় র্যাব সদস্যরা আসামিকে নিয়ে উত্তরায় যাওয়ার পথে রাত 8:15টার দিকে টঙ্গীর আনারকলি সড়কের মাথায় আসলে কবির ব্যাপারীর ভাই ৪৫ নম্বর ওয়ার্ড বিএনপির যুগ্ম সম্পাদক হালিম ব্যাপারী এবং অপর ভাই একই ওয়ার্ড বিএনপির যুব বিষয়ক সম্পাদক সমীর ব্যাপারী সহ শনাক্ত ৩০ জন এবং অজ্ঞাতনামা ২৫০ থেকে ৩০০ আসামি র্যাবের গাড়িতে হামলা করে কবির ব্যাপারীকে ছিনিয়ে নেয়। এই ঘটনায় বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছে। এই ঘটনার ৫ দিন পর র্যাব ১ টঙ্গী পূর্ব থানায় মামলা দায়ের করে। এ বিষয়ে টঙ্গী পূর্ব থানার ওসি সৈয়দ রাফিউল করিম কালবেলাকে বলেছেন, আসামি ছিনতাইয়ের ঘটনায় র্যাব ১ একটি মামলা দায়ের করেছে। মামলায় আসামিদের গ্রেপ্তারে অভিযান চলছে।